আসসালামু আলাইকুম, Expert Holiday 365 পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে ক্রোয়েশিয়া ভিজিট visa র বা অথবা ক্রোয়েশিয়া যাওয়ার সুবর্ণ সুযোগ 2025-এ, অর্থাৎ 2025 সালে আপনি বাংলাদেশ থেকে খুব সহজেই ক্রোয়েশিয়ান visa গুলো পেয়ে যাবেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি এই ক্রোয়েশিয়া রিলেটেড কোনো কিছু বলার ইচ্ছা থাকে, চাইলে কিন্তু কমেন্টস বক্সে আপনি টাইপ করতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে সেনজেনভুক্ত অন্যতম দেশ ক্রোয়েশিয়াতে একটা ভিজিটর visa নিয়ে প্রবেশ করতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট যুক্ত ভিডিও। দয়া করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন। বন্ধুরা, ইদানিং প্রায় সময় কিন্তু আসলে আপনারা আমাকে কল করে থাকেন বেসিক্যালি ক্রোয়েশিয়া নিয়ে, because আপনারা জানেন যে 2022-23 সালে কিন্তু ক্রোয়েশিয়া নিয়ে প্রচুর পরিমাণ ভিডিও আমি আপলোড করেছিলাম এনাদার একটি চ্যানেলে। আর বর্তমান সময়টাতে ক্রোয়েশিয়া নিয়ে আমার কথা বলার যথেষ্ট পরিমাণভাবে একটা যুক্তি আছে, কারণ পূর্বে যখন কথা বলেছিলাম সেগুলো ছিল পারমিট নিয়ে। তো আপনারা জানেন যে আমি আসলে পারমিট নিয়ে বর্তমান সময়টাতে কাজ করছি না। এখন বর্তমান সময়টাতে আমাদের হাতে যে প্রজেক্ট সেটা হচ্ছে ভিজিটর visa নিয়ে। সেটা কিন্তু 2025 সালের পূর্বে, বেসিক্যালি 2024 সাল কিন্তু আমি ক্রোয়েশিয়া নিয়ে খুব বেশি আলোচনা করিনি। কারণটা হচ্ছে যে ক্রোয়েশিয়ার এম্বাসি বাংলাদেশে ছিল না, সঙ্গত কারণে ক্রোয়েশিয়া নিয়ে কাজ করতে গেলে ইন্ডিয়ার এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হতো, এটা হচ্ছে একটা বড় কষ্টের ব্যাপার। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যে ইন্ডিয়াতে যাবেন সেই ক্ষেত্রে কিন্তু আসলে কি বলা হয়, আপনার বাংলাদেশ থেকে কিন্তু আপনার visa, ডাবল এন্ট্রি visa নিয়ে কিন্তু ক্রোয়েশিয়ান এম্বাসি ফেস করতে হতো, দেন আপনার visa র ফয়সালাটা কিন্তু পরে আসতো। কিন্তু এখন এই 2025 সালে এসে এই যে সুবর্ণ সুযোগ আমরা যেটা পেয়েছি, এটাকে অবশ্যই আমাদের ক্যাচ করতে হবে। আমরা জানি যে বর্তমান সময়টাতে বাংলাদেশের বনানী থেকে কিন্তু আসলে আপনি চাইলে এই ক্রোয়েশিয়ার ফাইলটা সম্পূর্ণ করতে পারবেন। আমরা জানি যে বনানী বোরাক টাওয়ারের লিফট 7, 8, 9 এই ফ্লোরগুলোতে বর্তমান সময়টাতে কিন্তু আসলে কাজ হচ্ছে। এখানে আপনি চাইলে ক্রোয়েশিয়ান যে সার্ভিস সেন্টার আছে এখান থেকে আপনি এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেটটা নিয়ে তারপরে কিন্তু আপনি যৌক্তিকভাবে একটা ফাইল যদি আপনি সাবমিট করতে পারেন, সেক্ষেত্রে visa না হওয়ার কোনো সুযোগ নেই। কারণ আমরা জানি যে যখনই একটা দেশ অন্য কোনো দেশে, নতুন কোনো দেশে গিয়ে সার্ভিস সেন্টার ওপেন করে অথবা এম্বাসির কার্যক্রম শুরু করে, সঙ্গত কারণে কিন্তু প্রাথমিক দিকগুলোতে কিন্তু visa রেশিওটা সবচেয়ে ভালো থাকে। আরেকটা বিষয়টা হচ্ছে যে ক্রোয়েশিয়াতে যারা অ্যাপ্লাই করতে চাইবেন তারা বর্তমান সময়টাতে আপনি চাইলে মানসিকভাবে একটু প্রিপারেশন নিতে পারেন। সেটা হচ্ছে যে ভিজিট visa নিয়ে যখন আমরা কাজ করি তখন কিন্তু আপনার শুধু পাসপোর্ট, আইডি কার্ড, ফটো এর মধ্যেই কিন্তু সীমাবদ্ধ নয়। আপনাকে এর পাশাপাশি প্রমাণ করতে হবে যে আপনি বাংলাদেশে আর্থিকভাবে অনেক ভালো আছেন, অর্থাৎ আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার প্রপার্টি এগুলো কি পরিমাণ আছে সেটা আপনি চাইলে দেখাতে পারবেন। এছাড়া আপনি যদি নিয়মিতভাবে কোনো দেশ ট্রাভেল করে থাকেন তাহলে আপনার সেই ট্রাভেলের প্রিভিয়াস হিস্টোরি আপনি সাবমিট করতে পারেন। পাশাপাশি আপনি কেন ক্রোয়েশিয়াতে যেতে চাচ্ছেন সেটা আপনি মেনশন করবেন যে আপনি ঘুরতে যেতে চাচ্ছেন, কি কি দেখবেন। আবার বাংলাদেশে আপনি কেন ব্যাক করাটা আপনার প্রয়োজন হবে, আপনার টাইসগুলো কি কি, এটাও যদি আপনি সুন্দর করে মেনশন করে ফাইল সাবমিট করেন, সেক্ষেত্রে বর্তমান সময়টাতে আপনি অবশ্যই ক্রোয়েশিয়া visa পাওয়ার যথেষ্ট পরিমাণ একটা অধিকার আপনি রাখেন। বন্ধুরা, বর্তমান সময়টাতে ক্রোয়েশিয়াতে যারা যেতে চাচ্ছেন অনেকেই আমাদেরকে একটা প্রশ্ন করে থাকেন যে ক্রোয়েশিয়া থেকে আমাদের ইন্টেনশন ইতালিতে যাওয়া। তখন আমি কিন্তু এক কথায় বলে দিই যে আপনার শুধু ইতালি না, আপনি চাইলে France, Germany, Spain, Portugal, Belgium, Norway, Switzerland, Finland এই সমস্ত দেশগুলোতে আপনি যদি স্থায়ীভাবে থাকতে চান সেটা আপনার পার্সোনাল ম্যাটার। আর যদি মনে করেন আপনি এই সেনজেন ভিসা দিয়ে আপনি সেখান থেকে ঘুরে বাংলাদেশে ব্যাক করবেন, সেটাও কিন্তু আসলে আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করে। তবে এক কথা হচ্ছে যে বর্তমান সময়টাতে যারা সেনজেনে যাওয়ার স্বপ্ন দেখছিলেন ভিতরে ভিতরে, আপনারা হয়তো ভাবছেন যে আমি ইতালিতে জমা করব 2 মাস পরে অথবা স্পেনে জমা করবো আগামী বছর, তাদেরকে আমি বলবো যে এই সুযোগটা আপনারা কাজে লাগাতে পারেন যে 2025 সালের শুরুর দিকে, বেসিক্যালি এখন ফেব্রুয়ারি মাসের লাস্ট উইক, মার্চ এপ্রিলে যদি আপনি ফাইলটা সাবমিট করেন সেক্ষেত্রে কিন্তু আসলে জুন জুলাইতে আপনি কিন্তু আইটিনারিটা সেট করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে পিছনে চলে গেল প্রচন্ড শীত, শীত সময় যে সময়কালীনটা থাকে সে তখন কিন্তু ভিজিটের জন্য পারফেক্ট হয় না বেসিক্যালি পশ্চিমা দেশগুলোতে। সেক্ষেত্রে এখন যদি আপনি মার্চে গিয়ে আপনি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে রেজাল্ট ধরেন এপ্রিলে আপনার রেজাল্ট হলো, দেন কিন্তু আপনার মে জুন অর্থাৎ সামার সিজন, যেটা আসলে ভ্রমণ প্রিয়াসু মানুষদের জন্য সেনজেন এরিয়ার দিক থেকে কিন্তু পারফেক্ট একটা টাইম। তো সেই টাইমকে আপনি ক্যাচ করতে পারবেন, অর্থাৎ ভিজিটর ভিসার জন্য আপনি যদি অ্যাপ্লাই করেন এই সময়টাতে, সেক্ষেত্রে বিষয়টা কিন্তু একদম খুব পরিকল্পিতভাবে স্ট্রং একটা রিজন হবে যে আপনি ঘুরতে যেতে চাচ্ছেন। তো যাই হোক বন্ধুরা, আমরা নিয়মিতভাবে ক্রোয়েশিয়ার visa নিয়ে কাজ করছি। এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে তাহলে স্ক্রিন দেওয়া নাম্বারে চাইলে অন the কলে আমার সাথে কথা বলতে পারবেন। পাশাপাশি যদি মনে করেন ক্রোয়েশিয়ার এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আপনাদের জটিলতা আছে, অথবা ফাইলটাকে কিভাবে রেডি করবেন আপনি বুঝতে পারছেন না, অথবা আপনার ডকুমেন্টসে কোনো ঘাটতি আছে সেটা সাপোর্ট চাচ্ছেন, অথবা A to Z প্রসেসটা আমাদেরকে দিয়ে করাতে চাচ্ছেন, অথবা আপনি এই বিষয়ে কোনো পরামর্শ নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে নিয়মিতভাবে আমাদের অফিস অ্যাড্রেস দেওয়া থাকে, সরাসরি আমাদের সাথে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।